অমিত মল্লিকের একাধিক কুকীর্তি হাসপাতালে, তার যে প্রোফাইল দেখা যাচ্ছে একের পর এক কুকীর্তি সে হাসপাতালে করেছে। হাসপাতালে দালাল চক্র চালানোর অভিযোগ রয়েছে অমিত মল্লিকের বিরুদ্ধে। টাকার বিনিময়ে রোগীদের বেড দিত এই অমিত। প্রায়ই রাতে এসএসকেএম হাসপাতালে আসতো অমিত। আমরা এই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার টেলিফোন লাইনে রয়েছেন। সুকান্ত বাবু, অভয়ার ঘটনা আমরা এখনো পর্যন্ত ভুলতে পারিনি, দগদগে হয়ে রয়েছে সেই স্মৃতি। আর তারই মধ্যে এসএসকেএম এ যে ঘটনা ঘটে গিয়েছে, একজন বহিষ্কৃত অস্থায়ী কর্মী সে ঢুকে যাচ্ছে এসএসকেএম এর ট্রমা কেয়ারে গিয়ে একজন নাবালিকাকে যৌন নির্যাতন করছে, কি বলবেন?
দেখুন, আমরা অভয়া কাণ্ড নিয়ে এত আন্দোলন করলাম, বাংলার জনগণ রাত্রিবেলা রাস্তায় নেমে তারা শঙ্খ প্রদীপ জ্বালালেন, শঙ্খ বাজালেন, প্রতিবাদ করলেন, কিন্তু তারপরে এই সরকারের কোন রকম সম্বিত ফিরেছে বলে আমাদের মনে হচ্ছে না। এবং সুপ্রিম কোর্ট যেখানে ইন্টারফেয়ার করেছে এবং রাজ্য সরকার এত গাল ভরা বাণী দিলেন, রাজ্য সরকারের হেলথ সেক্রেটারি তিনি বিভিন্ন নিয়ম নীতি বের করলেন, তারপরেও যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি? এই সরকার কি বধির এবং মূক সরকারে পরিণত হয়েছে? মুখ তো হয়নি, বড় বড় কথা বলে, কিন্তু বধির সরকারে পরিণত হয়েছে এটা বোঝা যাচ্ছে। এবং বোঝা যাচ্ছে যে এই সরকারের এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে, এবার একটা শেষ ধাক্কা দরকার, যার মাধ্যমে এই সরকার তথা এই সরকারের মাথায় যিনি বসে আছেন তার সম্বিত ফিরে আসবে।
সুকান্তবাবু, আমরা দেখেছিলাম যে একটার পর একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রী খোদ দিয়েছিলেন, সেখানে নিরাপত্তা, হাসপাতালের নিরাপত্তা থেকে শুরু করে যাবতীয় ট্রেড কালচার থেকে শুরু করে সবকিছু, দালাল রাজ এগুলো নাকি বন্ধ হবে, কিন্তু কিছুই যে বন্ধ হয়নি সে তো চোখের সামনেই দেখতে পাচ্ছি। অভিযুক্ত অমিত মল্লিক তো নিজেই দালালি করতো বেড পাইয়ে দেওয়ার জন্য, এই অভিযোগও উঠে আসছে।
দেখুন, রাজ্যের প্রত্যেকটি বড় বড় হসপিটালে, বিশেষ করে পিজি হসপিটালে, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমাদেরকে বিভিন্ন পেশেন্ট পাঠাতে, আমরা জানি কি পরিমাণ দালালিই চলে ওখানে, অন্য কিচ্ছু চলে না। পুরো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে মুখ্যমন্ত্রী এবং তার দলবল দালাল রাজে পরিণত করেছে। দালালদেরই সরকার এই সরকারটা, এবং দালাল রাজই চলে এবং কোনো রকম সুরক্ষা নেই। একজন বহিষ্কৃত কর্মী সে এসএসকেএম এ ঢুকে গেল, ড্রেস জোগাড় করলো, করে একজন শ্লীলতাহানি করলো, মানে এরা কি মৌরুষি পাটটা চালাচ্ছে তাহলে ভাবুন গোটা ভারত এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায়।
ধন্যবাদ সুকান্তবাবু। আমরা কথা বলছিলাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে ছিলেন এবং খুব স্বাভাবিকভাবেই যে কথাগুলো তিনি বলছেন সেটা বাংলার আম জনতাও ভাবছে যে কোথায় রয়েছে হাসপাতালে কেউ অসুস্থ হলে সরকারি হাসপাতাল, পিজি হাসপাতালের মতো হাসপাতালে নিয়ে গেলে আদতে তো বুক ঢিপ ঢিপ করবে রোগীর পরিজনদের যে এই হাসপাতালে ভর্তি করা হবে, তারপর সেখানে ভেতরে রোগী আদৌ নিরাপত্তা পাবে তো, তার নিরাপত্তা সেখানে সত্যিই থাকবে তো, নাকি নিরাপত্তা বিঘ্নিত হওয়ার জায়গাটাও থাকবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন হাসপাতাল চত্বর থেকে আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, এই নিরাপত্তার বিষয়টা তো আগে ডাক্তারদের জন্য ভাবা হতো, এবার তো ডাক্তার, পরিজন, রোগী সবার জন্য নিরাপত্তাহীনতার বিষয়টা চোখে একেবারে দিবালোকের মতো ফুটে উঠছে।
একদমই তাই, শুধু চিকিৎসক নয়, যারা ট্রিটমেন্ট করাতে আসছে, এই ঘটনা থেকে পরিষ্কার হলো যারা ট্রিটমেন্ট করাতে আসছে তারাও নিরাপদ নয়, কেউই নিরাপদ নয় রাজ্যের সরকারি হসপিটালে। S S K M hospital, trauma care centre, সেন্টারের সামনে প্রচুর মানুষ রয়েছেন। দিদি একটু কথা বলবো, এই আপনাদের পেশেন্ট এখানে ভর্তি আছে কি ট্রমা কেয়ারে?
আমাদের আছে, আমার বাপি আছে।
আচ্ছা, কতদিন ধরে?
তাই এই কালকে ভর্তি করেছি রাত্রেবেলা।
আচ্ছা, গত
তারপর তারপর এসব জানি না,
গতকালকে এইরকম একটা ঘটনা ঘটে গেছে, একটা নিরাপদ বোধ করছেন হসপিটালে? এইভাবে
আমরা জানি না, রাত্রিবেলা এমনি ভর্তি হয়েছে আমাদের।
রাতের দিকে ভর্তি হয়েছেন। আরও কয়েকজন মহিলা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যদি কথা বলা যায়। দিদি একটু একটু কথা বলবো আপনাদের সঙ্গে। কত আপনাদের পেশেন্ট ভর্তি রয়েছে দিদি?
হ্যাঁ, ভর্তি আছে।
কতদিন ধরে?
আজকে আট দিন ভর্তি আছে।
আট দিন। এই এতে এইখানেই ট্রমা কেয়ারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
গতকালকের যে ঘটনা শুনেছেন?
না না, আমরা জানি না।
পেশেন্ট একজন এই হসপিটালে দেখাতে এসে একটা বাচ্চা মেয়ে, তার যৌন হেনস্থা হচ্ছে, যে অ্যারেস্ট হয়েছে সে এই হসপিটালে কাজ করতো আগে। পেশেন্ট পার্টি বা পেশেন্টরা কি নিরাপদ এই ঘটনার পরে?
আমরা তো কিছুই জানি না, বাইরে ছিলাম।
ভয় লাগছে না এই ধরনের ঘটনায়?
হ্যাঁ, এই শুনে তো এখন ভয় লাগছে, আমরা তো কিছুই জানি না, কালকে তো শুনি না।
সৈকত, হাসপাতালের দালাল রাজ, এই বিষয়টা আগেও এই অভিযোগ উঠেছে, এখন এই অমিত মল্লিককে সামনে রেখে তারও দালাল রাজ ছিল বা সেও নিজে দালালি করতো বেড পাইয়ে দেওয়ার জন্য, সেই অভিযোগও উঠে আসছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।